সে মুখে হাত দেয়, গালে ঘোরায়, বাচ্চা লক্ষণ প্রকাশ করবে তখনই মায়ের বুকে দিতে হবে যে এটা হচ্ছে বাচ্চা, এটা 10 মিনিট পরে হতে পারে, 2 ঘন্টা পরে হতে পারে। এটা একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট হচ্ছে যে অনেক সময় মায়েরা এসে বলে যে আমার বাচ্চা তো দুধ পাচ্ছে না, একটা কোটা দুধ লিখে দেন, আমাদের কাছে আসে। হ্যাঁ, আমরা কিভাবে মাকে বলবো যে দুধ পাচ্ছে? একটা ছোট্ট একটা ইনফরমেশন হচ্ছে যে এটা লেখা আছে, কাজে কাটি না, এর প্রমাণ তো থাকতে হবে। প্রমাণটা হচ্ছে যে 24 ঘন্টায় বাচ্চা যদি মায়ের দুধ খাচ্ছে, আমি আবারও বলছি মায়ের দুধ খাচ্ছে, 24 ঘন্টায় বাচ্চা যদি 6 বার প্রস্রাব হয়, তাহলে মাকে বলতে হবে, মাকে এবং মায়ের যে যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে বলতে হবে যে 24 ঘন্টায় 6 বার প্রস্রাব করলে ধরে নিতে হবে বাচ্চা মায়ের দুধ পাচ্ছে। সুতরাং এটা 3 দিন পরে, 3 দিন তো হচ্ছে শাল দুধ, শাল দুধে পাওয়ার সময় একটু কম হয়। শাল দুধ হচ্ছে শিশুর জীবনের প্রথম টিকা, যেটা অলরেডি প্রফেসর মান্নান বলেছেন। এবং শাল দুধের ব্যাপারে আমাদের কোনো কম্প্রোমাইজ করা যাবে না। শাল দুধ পাওয়ার পরে যখন ম্যাচুর মিল্ক আসে তখন আমরা মাকে বলবো যে 6 বার প্রস্রাব করলে ধরে নিতে হবে মায়ের দুধ পাচ্ছে। সুতরাং কোটা দুধের প্রশ্নই ওঠে না। কোটা দুধ হচ্ছে গরুর দুধ, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে কোটা দুধ নিয়ে কেন আমরা এত এত আলোচনা করছি, কারণ হচ্ছে কোটা দুধ হচ্ছে গরুর দুধ, গরুর দুধ গরুর বাচ্চা খাবে, মানুষের বাচ্চা খাবে না। এটা হচ্ছে আমাদের আপনাদের মাধ্যমে জানানোর জন্য। আরেকটা কথা, আরেকটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা, আমাদের সমাজটা যতই আমরা শিক্ষিতের হার বাড়ছে, যতই আমরা আমাদের পয়সা এবং এডুকেটেড হচ্ছে, তারপরেও কিন্তু আমাদের ভিতরে অনেক সংস্কার আছে। আমাদের পুরো এডুকেটেড ফ্যামিলি, হাই মানে খুব পয়সা এডুকেটেড এবং যারা ওয়েল এডুকেটেড এবং যারা পয়সা আছে তাদের ভিতরে এই সংস্কারটা আছে যে মা যখন বাচ্চাকে বুকের দুধ খাওয়ায় তখন মাকে অনেক খাবার খেতে দেওয়া হয় না। অনেক ফ্যামিলিতে বলে যে মা শাক খাবে না, মা টক খাবে না, ঝাল খাবে না, ইলিশ মাছ খাবে না, চিংড়ি মাছ খাবে না, ইভেন বাচ্চার আকিকার মাংস মা খাবে না। এই ধরনের সংস্কার কিন্তু আমাদের অনেক ফ্যামিলিতে কিন্তু আছে, মাকে খেতে দেয় না। এখন মাকে যদি খেতে না দেয় তাহলে মায়ের স্বাস্থ্য কিভাবে ভালো থাকবে, মায়ের দুধ কিভাবে তৈরি হবে, বাচ্চা কিভাবে ভালো থাকবে? এটাও আপনাদের মাধ্যমে আপনাদের দেশের সবার কাছে জানাতে চাই যে মা যখন বাচ্চাকে বুকের দুধ খাওয়াবে, মাকে অবশ্যই পরিবারের সব খাবার অ্যাভেলেবল যা খাবার আছে সেটা তাদের পারিবারিক অবস্থা, তাদের ফাইন্যান্সিয়াল অবস্থার উপর ভিত্তি করে যে খাবার সবাই খাবে, মাও সেই খাবারটা খাবে। এটা কিন্তু আমাদের একদম বড় কথা যে কেন কেন বুকের দুধ কমে যাচ্ছে, বলছে রেটটা কেন কমে যাচ্ছে, কমে যাওয়ার কারণগুলো হচ্ছে এই সমস্ত কুসংস্কার এবং প্রেজুডিস। প্লিজ আপনারা একটু একটু মনে করে একটু লিখবেন যে মা যখন বাচ্চাকে বুকের দুধ খাবে অবশ্যই মাকে পরিবারের সব খাবার দিতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো।